আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আগামী কাল রোজ শুক্রবারে যখন চলে আসছে স্পেশাল অফার এই যে দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আগামী কাল যদি 700 টাকা থেকে অফার শুরু হয় তাহলে আর কি লাগে তো আজকে আপনাদেরকে দেখাবো যে আগামী কাল এত সুন্দর দামি দামি ড্রেস এত সুন্দর সুন্দর বুটিক থেকে ক্যাটালগের যেগুলো অফার থাকবে 700 টাকা থেকে তো চলুন এক এক করে দেখে নিই 700 টাকা খুব স্ট্যান্ডার্ড বুটিকের ড্রেস দেখেন কত সুন্দর মাশাআল্লাহ এত জোস একটা ড্রেস কালার কম্বিনেশন ডিজাইন দেখেন মনটা ভরে যাবে একবার ফুল খানি পিন্ট প্লাস ইয়কটা রয়েছে সম্পূর্ণ প্লাস সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করে এবং রয়েছে সম্পূর্ণ সিকুয়েন্স আর এটার প্যান্টটা দেখেন না কত সুন্দর একটা প্যান্ট যেটা হচ্ছে হানড্রেড পারসেন্ট প্রিমিয়াম প্রিমিয়াম একটা প্যান্ট এবং সাথে রয়েছে দোপাটার ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ড একটা দোপাট্টা মাত্র সাতশো টাকায় কমফর্ট আরামদায়ক ড্রেস ওরে মার্শাল ড্রেসের কালারগুলো দেখেন না প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আগামীকাল ফ্রাইডেতে পাচ্ছেন মাত্র সাতশো টাকায় এখন আর একটা ড্রেস দেখাবো এটার প্রাইস কত থাকবে সাতশো টাকায় ওরে মার্শাল দেখেন ক্যাটালকের বুটিক্সের ড্রেস একবারে খুব সুন্দর এটা রয়েছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর চুনডি একটা খানদানি ডিজিটাল প্রিন্ট ইউকটা রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর সিকুয়েন্সের উপরে ফুল গর্জেস কাজ করা প্যান্টটা তো মার্শাল্লাহ অসাধারণ জোস আর দো পাটটা দেখেন না সে লেভেলের সুন্দর একটা স্ট্যান্ডার্ড দো পাটটা এই যে দামি দামি এই বুটিক্সের ড্রেস আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা এটার দুইটা কালার প্লাস এখন দেখাবো আপনাদেরকে আরও একটা সুন্দর ড্রেস এটার প্রাইসটা পেয়ে যাবেন কত টাকায় সাতশো টাকায় সাতশো টাকায় ফ্লাওয়ারটা দেখেন ইউকের কাজটা দেখেন মনটা ভরে যাবে এত সুন্দর ড্রেস এত ভালো মানে স্ট্যান্ডার্ড ড্রেস প্লাস প্যান্ট এবং দো অনেকটা জোস মার্শাল্লা কি দিচ্ছে আপনাকে জাহিদ ভাই এই ড্রেসটির প্রাইজে পেয়ে যাচ্ছে মাত্র সাতশো টাকায় সাতশো টাকা এটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ খানের পিনটা সম্পূর্ণ সুতোর উপরে কাজ করা প্লাস প্যান্ট আর দুপাটা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা জোস দোপাট্টা দেখেন এটা ভাইরাল একটা দোপাট্টা বিশাল বড় দোপাট্টা মাত্র সাতশো টাকায় আগামীকাল রোজ শুক্রবার রোজ শুক্রবার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই ড্রেসগুলো দেখেন না মাসে মনটা ভরে যাবে এত সুন্দর ভাইরাল ড্রেস এত লেটেস্ট ড্রেস মাত্র সাতশো টাকায় এই ড্রেসগুলো সাতশো টাকায় পেয়ে যাবে আগামীকাল যারা শুক্রবারে মেলা আসতে যাচ্ছেন একটু রাফিস করার জন্য একটু ইউনিক এক্সক্লুসিভ ড্রেস মাত্র সাতশো টাকায় আপনাদেরকে ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে কেউ কিন্তু মিস করবেন না এখন দেখাবো আপনাদেরকে সেভেন হান্ড্রেড ফিফটি টাকা মানে সাতশো টাকা আর সুন্দর একটা ভাইরাল সুন্দর একটা স্ট্যান্ডার্ড ড্রেস ওরে খুব সুন্দর একবার প্রিমিয়াম কটন নিচের কপারটা সম্পূর্ণ হান্ড্রেড পার্টিমিয়াম কাজ করা অল বডিতে সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এটার প্যান্ট হলো মাস্টার গোল্ড কালার দোপাটা কিন্তু সম্পূর্ণ রয়েছে মাল্টিমিল পিন করা অসাধারণ এত সুন্দর ভালো মানের ড্রেস এত স্ট্যান্ডার্ড ড্রেস এত কোয়ালিটিফুল ড্রেস গুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্পেশাল স্পেশাল অফারে মাশাল কালারগুলো দেখেন তো ডিজাইন দেখেন কম্বিনেশন দেখেন কোনটা বাদ দিবেন এত সুন্দর স্মার্ট ড্রেস এত ভালো মানের ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভেজিয়ে দিচ্ছে স্পেশাল অফার প্রাইজে মাত্র কত টাকায় সাতশো পঞ্চাশ টাকা চলো নেক্সট কালার সাতশো পঞ্চাশ অল সিকুইন্স একবার প্রিমিয়াম লোন উপরে রয়েছে সাতশো পঞ্চাশ এখন নেক্সট দেখাব আপনাদেরকে আটশো টাকার সেই ভাইরাল ড্রেসটি অসাধারণ কোনটা বাদ দেবেন বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই দেখেন প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইনার এত আপডেট কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণের শাড়ি থেকে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে মাত্র পেয়ে যাচ্ছেন কত টাকায় আটশো টাকায় আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না অসম্ভব একবার সে লেভেলের সুন্দর মার্শাল্লাহ কি হবে সম্ভব এগুলো এত সুন্দর দামি ড্রেস এই যে কোয়ালিটিফুল ড্রেসগুলো কাজ করার ডিজাইনার ড্রেস মাত্র আটশো টাকায় মাত্র আটশো টাকায় অনেক কালার আছে অনেক ডিজাইন রয়েছে এখন দেখা আপনাদেরকে কি আটশো টাকায় আরও একটা সুন্দর ডিজাইনার ড্রেস খুবই স্টাইলিশ ফ্যাশনেবল একবারে সে লেভেলের ইউনিক কালেকশন দেখেন এটা দেখেন সম্পূর্ণ ম্যাজেন্টার মধ্যে খানদানি একটা বুটিক্সের ড্রেস এখানে রয়েছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই ড্রেসটার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা এটা হলো প্যান্ট আর মানে সরি আটশো টাকা এটা হলো আটশো টাকায় এটা দুপাটা দেখেন একটা পার্যপতি স্টাইল করা রয়েছে খুব সুন্দর ডিজাইনার ড্রেস মাত্র আটশো টাকা হ্যান্ড ওয়ার্কের কাজ করা দেখেন মার্শাল্লাহ কত সুন্দর ড্রেস কত স্ট্যান্ডার্ড ড্রেস আগামীকাল সারাদিনব্যাপী একটা মেলা বাজার যাবে এখন দেখাব আপনাদেরকে এক হাজার টাকার সেই ভাইরাল ইউনিক স্ট্যান্ডার্ড একবারে জোস ড্রেসগুলো দেখেন এটা কালার দেখেন ডিজাইন দেখেন কোনটা বাদ দেবেন এত সুন্দর ড্রেস এত সুন্দর কালার কম্বিনেশন একবারে ফ্যাশনেবল ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা এটার প্যান্টটা পাবেন সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে আর দো পাটাটা পাবেন অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা বেস্ট দোপাটা মাসাল্লাহ চলুন এটা কালারগুলো দেখে এটা রয়েছে মাস্টার গোল্ড কালার রয়েছে খুব সুন্দর শুধু লাল কালার সাথে রয়েছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার আরও একটা ডিজাইন পেয়ে দেখেন দেখেন এই ডিজাইনটা না মনটা ভরে যাবে অবশ্যই ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখবেন যে এত কালেকশন এত ডিজাইন এত সস্তা যেটা পূর্ণিমা শাড়ি দিচ্ছে এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায় এটার প্রাইসটা এক হাজার টাকায় সম্পূর্ণ গর্জেস কাজ করা ইনশাল্লাহ আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা আমাদের যাবে এত সুন্দর ভাইরাল ড্রেস এত সস্তা একমাত্র আপনাদেরকে পরিমাণ শাড়ি দিচ্ছে দোপাটটা দেখেন না রাজকীয় খানদারের দোপাটটা মাত্র এক হাজার টাকায় দেখেন মাত্র এক হাজার আগামীকাল চলে আসবেন পরিমাণ শাড়িতে কেউ কিন্তু মিস করবেন না আল্লাহ